প্রতিদিন সন্ধেবেলায় সমর তার পরোটার গাড়ি নিয়ে বাজারের দিকে যেত। বাজারে পৌঁছেই সে দেখল চাউমিন বিক্রেতা ও ঘুগনি বিক্রেতা আগেই তাদের গাড়ি বাজারে বসিয়ে ফেলেছে।
এই যে চাউমিনওয়ালা, হ্যাঁ, তোমার গাড়িটা একটু পেছনে সরাও তো। হ্যাঁ, আমি সব সময় সামনে জায়গাটিতে আমার গাড়ি বসাই, হ্যাঁ, আর তুমি আমার জায়গায় নিয়ে নিয়েছো। গাড়িটা সরাও, গাড়িটা সরাও বলছি, হ্যাঁ, নইলে কিন্তু ভালো হবে না।
আমি আগে এসেছি, তাই আমার গাড়িটা সামনেই থাকবে। হ্যাঁ, যদি তুমি পিছনে না সরাও তাহলে কিন্তু।
ঠিক তখনই পাশের ঘুগনি বিক্রেতা ঢুকে পড়ে বলল,
আরে ভাই, তোমরা এখন ঝগড়া করছো কেন? বাজার তো খুলে গেছে, লোকজন আসতে শুরু করে দিয়েছে, আর তোমরা এখন ঝগড়া করছো। দেখো বিমল, তুমি তোমার গাড়িটা একটু সরিয়ে নাও না।
ঘুগনি বিক্রেতার কথা শুনে বিমল রাজি হয়ে তার গাড়ি একটু পিছনে সরিয়ে নিল। সমর খুশি হয়ে ভাবল,
এইবার তো আমার পরোটার গাড়ি একদম সবার সামনে থাকবে, সবাই আগে আমার কাছেই আসবে।
তারপরই বাজারে ভিড় জমতে লাগলো। অনেকেই সমরের পরোটার গাড়ির সামনে ভিড় জমালো।
এই বটলো ভাই, একটা প্লেট দাও তো।
আমার জন্য একটা বানিও ভাই।
আমার জন্য এক প্লেট প্লিজ। সমর খুশিতে বলল,
দেখো তো কেমন ভিড় জমেছে, হ্যাঁ, আমার পরোটা খাওয়ার জন্য আজ লাইন পড়ে গেছে। আজ আমার ভাগ্যটা খুব ভালো মনে হয়।
এই বলতে বলতে তার চোখ পড়ল বিমলের চাউমিনের গাড়ির দিকে।
ওরে বাবা, ওর গাড়ির সামনে তো আমার থেকেও ভিড় বেশি। আমার গাড়ি সবার সামনে, তবু ওর দোকানের সামনে এত ভিড় কেন? এরকম করে চলতে থাকলে তো বেশি বিক্রি করে বিখ্যাত হওয়া যাবে না। এটা হতে দেয়া যাবেই না, আমাকে কিছু একটা করতে হবে।
এই ভাবতে ভাবতেই সমর তার পরোটা বিক্রি করছিল, আর তখনই সে শুনতে পেল এক ক্রেতা বিমলের চাউমিন খেয়ে বলছে,
ও ভাই, দারুণ চাউমিন, দোকানের থেকেও ভালো লাগছে। হ্যাঁ, তা তুমি কি মশলা ব্যবহার করো ভাই?
আমি কোনো সাধারণ মশলা ব্যবহার করি না, আমার নিজস্ব এক স্পেশাল মশলা আছে যা আমি নিজেই আমার বাড়িতে তৈরি করি। এটা বাজারের কোথাও পাওয়া যায় না। এটাই আমার সুস্বাদু খাবারের স্পেশাল সিক্রেট।